হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের আজকে একটা দেখাবো রেসিপি। দেখো এখানে আছে উচ্ছে, এখানে আছে লাউ, আর এখানে আছে আলু। আমি এই যে কি বানাবো সেটাই তোমাদের আমি বলবো, সাথে থাকো। আর কি কি জিনিস দেবো না দেবো সবই দেখাবো। কড়াই গরম হয়ে গেছে আর আমি তেলটা দিয়ে দিয়েছি। এই তেলটাও গরম হয়ে গেছে। আর আমি বানাবো এটা সর্ষের তেল দিয়ে। আর কি বানাবো সেটাই কথা, তাই তো এখনো তোমাদের বলিনি। আর লাউটা আমি কিন্তু কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই একটু লাউয়ের কালারটা এরম চেঞ্জ হয়ে গেছে। আর এখানে নিচে একটা আলু, আর এখানে আছে উচ্ছে। তার মানে বুঝতে পারছো লাউ দিয়ে কিভাবে শুক্তো বানাবো আমি। লাউ শুক্তো যাকে বলে, শুধু লাউ থাকবে একমাত্র, আর একটা আলু থাকবে,
চাঁদের আর মিষ্টি পাশে বলো।
আর এখানে আছে উচ্ছে। প্রথমে আমি নেব এই দেখো বড়ি, এটা হাতে বানানো বড়ি, আমার বোন পাঠিয়েছিল, সে তো তোমরা জানোই, আমি তোমাদের আগেও দেখিয়েছিলাম। তাই বড়িটা দিয়ে আমি প্রথমে ভেজে নেব। বড়িটা আমি ভালোভাবে ভেজে নেব, ভেজে আমি তুলে নেব। যেভাবে আর কি শুক্তো, যারা লাউ খেতে চাও না তাদেরকে এইভাবে শুক্তো করবে, শুধু শুধু থাকবে লাউ, কোনো থাকবে না বেগুন, কোনো থাকবে না কিছু। আর এবারে আমি এবারে উচ্ছেটা শুধু লবণ দিয়ে আমি ভেজে নেব, কোনো হলুদ দেব না। বেশ যেভাবে উচ্ছে ভাজে পুরোপুরিভাবে ভেজে নেবে। আর বীজ যারা খাও না ফেলে দেবে, আর কচি বীজটা দিয়ে দিতে পারো। আমাদের বাড়িতে বীজ খায় না, আমি বীজ ফেলেই কেটেছি, আর দুই একটা কচি কচি ছিল বলে সেগুলো আর আমি বাদ দিইনি। তা উচ্ছেটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা উচ্ছে ভাজাটা হয়েই গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে ভাজতে হবে, ভেজে আমি তুলে নেব। আর এখানে আমি কি কি মশলা দেবো দেখো, মশলাটা কিন্তু তোমাদের আমি যেরকম দিচ্ছি সেরকমই তোমাদের দিতে হবে। দেখো আছে আদা কুচি, এখানে আছে মৌরি, এখানে আছে রাঁধুনি, আর এখানে আছে জিরে। এটা আমি পুরোটাই মিক্সি করে নেব, আর কিছু দেবো না বন্ধুরা মশলা। এটা আমি মশলা করে নেবো। এখানে বড়ি ভাজা হয়ে গেছে, এখানে উচ্ছে ভাজাটাও হয়ে গেছে। ততক্ষণে আমি মশলাটা করে নেব। বন্ধুরা ভাজা হয়ে গেছে কমপ্লিট, মশলাটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কড়াইতে দেখো যে তেল ছিল ওই তেলেতেই আমি বানাবো। এবার আমি দেব দেখো একটা তেজপাতা দেব, আর দেব হাফ চামচ রাঁধুনি।
আর এখানে যে লাউ আর আলুটা যে কেটে রেখেছি এটা আমি দিয়ে দেবো এবার। এবারে দেবো আমি যতটুকু লবণ খাবে তোমরা, মানে যতটুকু লাগে স্বাদ মতো লবণ দেবে, আর একটু চিনি দিয়ে দেবে। শুক্তোতে তো একটু মিষ্টি মিষ্টি লাগবেই, তাই না বন্ধুরা? তা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা ভালো করে কষানো হয়ে গেছে। আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না, এর জন্য নুন আর চিনি দিয়ে কষিয়ে নিলাম। এবারে আমি এই যে মশলাটা করেছি, যে মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেবো, ভালো করে কষাবো। শুক্তোতে বন্ধুরা শুক্তোটা কিন্তু একটু সাদা সাদাই হয়, তোমরা জানো, শুক্তোতে কখনো হলুদ দিতে হয় না। একটু ফুটে যাবে, তারপর দেখো আরো কি কি দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটে গেছে, আর দেখো কত সুন্দর তেল তেল ছেড়ে দিয়েছে, ভালো লাগছে, দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ। এবারে দেখো এখানে আমি এক কাপ দুধ রেখেছি, ফুটান্ত মানে গরম করা দুধ, এখন ঠান্ডা হয়ে গেছে, অসুবিধা নেই। এবার আমি এটা দিয়ে দেবো। ঠিক লাউটা সিদ্ধ হওয়ার মতন, আলুটা সিদ্ধ হওয়ার মতন। আর একটু আমি দিয়ে দেবো মিক্সি ধোয়ার একটু জল, মিক্সি বাটি ধোয়ার। এবার যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণের জন্য একটু অপেক্ষা করি। ও সরি, এইটা আর বড়িটা আমি দিয়ে দেবো। বড়িটা দিয়ে দিলে কি হবে, বেশ নরম নরম হবে আর ভালো লাগবে খেতে। আর যারা নাকি শক্ত শক্ত বড়ি খেতে চাও তারা তাহলে ইয়ে করতে পারো, মানে পরে দিলেও হবে, অসুবিধা নেই। কিন্তু আমরা একটু নরম নরম করবো বলে বড়িটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ঢেকে দেবো, সাথে থাক। আসলাম রান্নার কাছে। এবারে আমি ঢাকাটা খুলে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর দেখো বড়িগুলো কি সুন্দর নরমও হয়ে গেছে আর কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমার লাউটা একটু বীজ বীজ মতন হয়েছিল বলে একটু শক্ত, তাই একটু টাইম নিল বন্ধুরা সিদ্ধ হতে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে সুন্দর, দেখতেই পাচ্ছ দারুণ সিদ্ধ হয়েছে। এবারে দেখো এখানে আছে উচ্ছে ভাজাটা আর আছে কতগুলো পুদিনা পাতা, দেখতে পাচ্ছ, এগুলো আমি দিয়ে দেবো। পুদিনা পাতাটা আমি আর ছিললাম না, ও এমনি একটু সেন্ট হবে ভালো, আর একদমই কচি পাতাটা এমনি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো ভালো করে। আর বন্ধুরা তোমরা কিন্তু উচ্ছে দিয়ে সিদ্ধ করবে না ভালো করে, কেননা উচ্ছে সিদ্ধ হলেই কিন্তু শুক্তোটা ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। তা এবার আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেবো। এবারে আমি দেখতেই পাচ্ছ কি দেবো আর একটা জিনিস দেখে দেখে নাও তোমরা কি দেবো, দেখতেই পাচ্ছ। ঘি না দিলে তো শুক্তো কোনো রকমই টেস্ট হবে না, ভালো লাগবে না। দেখতেই পারলে এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে তোমাদের কাছে আবার আসছি। বন্ধুরা নামানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর পুদিনা পাতার একটা সেন্ট তো দারুণ, তোমরা জানো। আর শুক্তোটা কিভাবে কি করলাম, মাত্র ওইটুকু লাউ দিয়ে দেখো কত সুন্দর। আর পুদিনা পাতা দিয়ে লাউ শুক্তোটা কিভাবে বানালাম তোমরা দেখেই নিলে। আর কি কি রান্না করলাম সেটা একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে ভাত আমরা খেয়েছি, আর এখনো ভাত রয়েছে, এটা আবার দুপুরে হবে। আর এখানে আছে ঝিঙে পোস্ত, আর এখানে আছে ছোট ছোট ল্যাটা মাছের ঝাল, আর এখানে আছে এটা হচ্ছে মুসুর মুগের ডাল লাউ দিয়ে, আর এখানে আছে বিউলির ডাল। দেখতেই পাচ্ছ। আর কেন বলো তো দু রকম ডাল, আমার ছেলে বিউলির ডাল খায় না, তার জন্য আলাদা করে করলাম ওর জন্য, আর এটা আমাদের জন্য। আর এখানে শুক্তো আছে, গরম গরম শুক্তো। আর চলো তোমাদের দাদা ভাই কি বাজার করেছে সেটা একটু দেখিয়ে দিই। দেখো কি বাজার করেছে, দেখো এই টমেটোটা আজকে আনিনি বন্ধুরা, ফ্রিজে ছিল, আমি আবার এটা ধুয়ে দিলাম, ড্রামটা এটা বাস্কেটটা ধুয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করলাম, তার জন্য বার করে আমি এটা ভালো করে একটু রোদ্দুর লাগিয়ে নিলাম, নাহলে নষ্ট হয়ে যায়। আর এখানে আছে দেখো উচ্ছে, আর আছে ভেন্ডি, বেশ ভালোই কচি কচি। আর একটা দেখো দারুণ জিনিস, লাউ শাক। লাউ শাকের পাতাগুলোও খুব সুন্দর, আর লাউ শাকটাও খুব সুন্দর। আজকে কেটে গুছিয়ে রাখবো, আর কালকে রান্না করব। আজ বিকেলবেলা বসে বসে যেটা যা রান্না করবো গুছিয়ে রাখবো। আর এখানে এনেছে এই যে একটা ভুলেই গেছি আমি, এই দেখো কলা, কাঁচকলা, আর এখানে আছে ভাড়ালি। এইগুলো সব কিনে নিয়ে এসেছে। ভাড়ালিটাও ভালো, ব্যাস কাঁচা একদম। তাহলে তোমাদের কেমন লাগলো বাজার কাজকর্ম তো এখনো দেখাইনি তোমাদের, কি দেখাবো ডেলি ডেলি, তাই না? এই দেখো যুদ্ধক্ষেত্রে নামবো এবার কাজ করতে। রান্নাটা সেরে নিলাম, আর তোমরা যারা নতুন বন্ধু আছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এটা কিন্তু ঠিক নয় বন্ধুরা। তোমরা আমার রেসিপি দেখবে, তোমাদের যদি ভালো লাগে তাহলেই করো একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেলটা অল করে দিও। আর পুরনো বন্ধুরা যেমন আছে তেমনই থাকবে আমার সাথে, আমার আশা ভরসা তোমরা। আর তোমরা একটু কমেন্ট করে জানাবে কেমন হলো আজকে পুদিনা পাতা দিয়ে লাউ শুক্তো। আজকের মতন টাটা, আবার কালকে নতুন দিনে নতুন রকম রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।